উত্তরাখন্ড। উত্তরাখন্ড ভারতের একটি উত্তরাঞ্চলীয় রাজ্য। এটি 2000 সালে 9 নভেম্বর উত্তরপ্রদেশ রাজ্য থেকে আলাদা হয়ে নতুন রাজ্য হিসেবে গঠিত হয়। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন এবং হাইকোর্ট নৈনিতাল শহরে অবস্থিত। হিমালয় পর্বতমালার পাদদেশে অবস্থিত এটি একটি পাহাড়ি রাজ্য। সেখানে উৎপত্তি হয়েছে ভারতের প্রধান দুই নদী গঙ্গা ও যমুনা, যার ভূপ্রকৃতি অনেক হিমবাহ, নদী, বন এবং তুষারাচ্ছাদিত পর্বতশৃঙ্গ দ্বারা সমৃদ্ধ। বিশেষ করে যাকে দেবভূমি বা দেবতাদের দেশ নামেও আখ্যায়িত করা হয়ে থাকে। সেখানে রয়েছে হিন্দু ধর্মের অন্যতম প্রধান তীর্থস্থান চারধাম তথা কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী মন্দির। বন্ধুরা, আজকের পর্বে চলুন জেনে নেওয়া যাক ভারতের কেন্দ্রশাসিত অন্যতম একটি সুন্দর রাজ্য উত্তরাখন্ড সম্পর্কে। ভারতের উত্তরাঞ্চলে অবস্থিত ভারতের একটি অন্যতম রাজ্য হল উত্তরাখন্ড, যার উত্তর সীমান্তে রয়েছে চীনের তিব্বত অঞ্চল, পূর্বে সীমান্তে রয়েছে নেপাল রাজ্য, পশ্চিম সীমান্তে রয়েছে ভারতের হিমাচল রাজ্য এবং দক্ষিণ সীমান্তে রয়েছে উত্তরপ্রদেশ রাজ্য। আয়তনে ভারতের 19তম বৃহত্তম রাজ্য। ভারতের উত্তরাখণ্ডের মোট আয়তন 53,483 বর্গ কিলোমিটার এবং বর্তমানে মোট জনসংখ্যা 1 কোটি 22 লক্ষেরও বেশি। 2011 সালের জনগণনা অনুযায়ী 1,86,292 জন সংখ্যা বিশিষ্ট উত্তরাখন্ড রাজ্যটি ছিল ভারতের রাজ্য ও কেন্দ্রশাসিত রাজ্যগুলোর মধ্যে 21তম জনবহুল রাজ্য। জনঘনত্ব অর্থাৎ প্রতি কিলোমিটারে 189 জন মানুষ বসবাস করেন। প্রতি 1000 জন পুরুষে মহিলার সংখ্যা 963 জন। মোট জনসংখ্যার 69.45% মানুষ গ্রামীণ এলাকায় বসবাস করে। উত্তরাখন্ড রাজ্যের রাজধানী হল দেরাদুন। কুমায়ুন ও গারোয়াল বিভাগের অধীনস্থ উত্তরাখন্ড রাজ্যে উত্তরকাশী, পিথোরাগড়, দেরাদুন, বাগেশ্বর, হরিদ্বার ইত্যাদি নিয়ে মোট 13টি জেলা রয়েছে। রাজ্যের রাজধানী পাশাপাশি দেরাদুন হল উত্তরাখন্ড রাজ্যের বৃহত্তম শহর। এছাড়াও হরিদ্বার, হালদোয়ানি, রুদ্রপুর, কাশীপুর, রুরকি, ঋষিকেশ ইত্যাদি হল উত্তরাখন্ড রাজ্যের অন্যতম প্রধান প্রধান শহর। উত্তরাখন্ড রাজ্যের নামকরণে উত্তরাখন্ড শব্দটি এসেছে সংস্কৃত ভাষা থেকে, যার অর্থ উত্তরের দেশ। প্রাচীন হিন্দু শাস্ত্রে কেদারখণ্ড, মানসখণ্ড এই দুই অঞ্চলকে উত্তরাখন্ড হিসেবেই চিহ্নিত করা হয়েছে। অনেক হিন্দু মন্দির ও তীর্থস্থান আছে বলে উত্তরাখন্ড রাজ্যটি দেবভূমি বা দেবতাদের দেশ নামেও বিশেষভাবে পরিচিত।
ইতিহাস অনুযায়ী উত্তরাখন্ড অঞ্চলটি প্রাচীন যুগে পৌর, কুষাণ বংশ, কুনিন্দ বংশ, গুপ্ত বংশ, পাল বংশ প্রভৃতি রাজ্যবংশ দ্বারা পর্যায়ক্রমে শাসিত হয়েছিল। মধ্যযুগীয় উত্তরাখণ্ডের পশ্চিমাঞ্চলীয় ছিল গারোয়াল রাজ্য এবং পূর্বাঞ্চল ছিল কুমায়ুন রাজ্যের অধীনে। 1791 খ্রিস্টাব্দে নেপালের পোখারা সাম্রাজ্য এই গারোয়াল এবং কুমায়ুন রাজ্য দখল করে নেয়। এরপর 1816 খ্রিস্টাব্দে ইন্দো নেপালি যুদ্ধে গারোয়াল এবং কুমায়ুন রাজ্য ব্রিটিশদের দখলে আসে। ভারত স্বাধীনতার পরবর্তী সময়ে গারোয়াল এবং কুমায়ুন অঞ্চল দুটি উত্তরপ্রদেশের দুটি প্রশাসনিক অঞ্চল হিসেবে যুক্ত হয়। গারোয়াল ও কুমায়ুন পরস্পরের প্রতিদ্বন্দ্বী রাজ্য হলেও ভৌগোলিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ভাষাগত ও প্রথাগত দিক থেকে এই দুই অঞ্চল ছিল অবিচ্ছেদ্য ও পরস্পরের পরিপূরক। অবশ্যই এই অঞ্চল আগে থেকেই আলাদাভাবে উত্তরাখন্ড নামেই অধিক পরিচিত। এই সম্পর্কের ভিত্তিতে দুই অঞ্চলের মানুষ এই দুই অঞ্চল মিলেই উত্তরাখন্ড নামে একটি নতুন রাজ্যের দাবিতে আন্দোলন শুরু করেন। 1994 সালের দিকে এই আন্দোলন বিশাল রূপ ধারণ করেন। ফলে 1998 সালের 24শে অক্টোবর উত্তরপ্রদেশ বিধানসভায় উত্তরপ্রদেশ পুনর্গঠন বিলটি পাশ হয় এবং নতুন রাজ্য গঠনের প্রক্রিয়াও শুরু হয়। 2 বছর পর ভারতীয় সংসদে উত্তরপ্রদেশ পুনর্গঠন আইন 2000 পাশ হয়। এরপর 2000 সালের 9 নভেম্বর ভারতীয় প্রজাতন্ত্রের 27তম রাজ্য হিসেবে উত্তরাখন্ড রাজ্যটির জন্ম হয়। তবে সে সময় উত্তরাখন্ড রাজ্যটির নামকরণ করা হয়েছিল উত্তরাঞ্চল। নতুন রাজ্যের দাবিতে আন্দোলনকারীদের অধিকাংশই চেয়েছিলেন নতুন রাজ্যের নাম হবে উত্তরাখন্ড, কিন্তু রাজ্যের নাম উত্তরাঞ্চল হওয়ায় আন্দোলনকারীরা আবারও রাজ্যের নাম পরিবর্তনের দাবিতে আন্দোলন শুরু করেন। ফলে 2006 সালের আগস্ট মাসে উত্তরাঞ্চল বিধানসভা ও উত্তরাখন্ড আন্দোলনের প্রধান ব্যক্তিত্বদের দাবি মেনে নিয়ে ভারতের কেন্দ্রীয় ক্যাবিনেট আর রাজ্যের নাম পরিবর্তনে সম্মত হয়। সেই বছরই ভারতীয় সংসদের শীতকালীন অধিবেশনে কেন্দ্রীয় ক্যাবিনেটের একটি বিল উত্থাপন করেন। ডিসেম্বর মাসে তৎকালীন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম সংসদে পাশ হওয়া বিলটিতে স্বাক্ষর প্রদান করেন। 2007 সালের 1 জানুয়ারি রাজ্যের নাম উত্তরাঞ্চল পরিবর্তন করে উত্তরাখন্ড নাম রাখার পর থেকেই উত্তরাখন্ড রাজ্যটি উত্তরাখন্ড হিসেবে তার অস্তিত্ব লাভ করে। মনোরম ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যে সমৃদ্ধ উত্তরাখন্ড রাজ্যের মোট এলাকার 86% ভূমি পার্বত্য অঞ্চলের অন্তর্ভুক্ত। রাজ্যের উত্তরাঞ্চলের বেশিরভাগই বৃহত্তর হিমালয় পর্বতমালার অংশ, যা উচ্চ হিমালয় পর্বতশৃঙ্গ এবং হিমবাহ দ্বারা আচ্ছাদিত। 7816 মিটার উচ্চতা বিশিষ্ট নন্দাদেবী হল উত্তরাখন্ড রাজ্যের সর্বোচ্চ এবং ভারতের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ।
এছাড়া কামেট, সুনন্দা দেবী, আবিগামিন, মানাপিক, মুকুট পর্বত ইত্যাদি উত্তরাখণ্ডের অন্যতম উচ্চতম পর্বতশৃঙ্গ। রাজ্যের প্রধান হিমবাহগুলোর মধ্যে রয়েছে গঙ্গোত্রী হিমবাহ, যমুনোত্রী হিমবাহ, পিন্ডারি হিমবাহ, মিলম হিমবাহ ইত্যাদি। এ রাজ্যের দেরাদুন শহরে অবস্থিত মুসৌরিকে বলা হয় পাহাড়ের রানী। উত্তরাখণ্ডে প্রবাহিত নদীগুলো ভারতীয় সংস্কৃতিতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ রাজ্য হল ভারতের বহু নদীর উৎপত্তি স্থল। উত্তরাখণ্ডের গঙ্গোত্রী ও যমুনা হিমবাহ থেকেই ভারতের জাতীয় নদী গঙ্গা ও উত্তর ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ নদী যমুনার উৎপত্তি হয়েছে। এই দুই প্রধান নদী এই রাজ্যের বহু হ্রদ, হিমবাহ গলিত জল ও অন্যান্য ছোট নদীর জলে পুষ্ট। হিমালয় পর্বতমালার দক্ষিণ ডালে অবস্থিত উত্তরাখন্ড রাজ্যের মোট এলাকার প্রায় 65% ভূমি বৈচিত্র্যময় বনাঞ্চল দ্বারা আচ্ছাদিত। ভূমির উচ্চতা ও জলবায়ুর তারতম্যর কারণে এ রাজ্যে বিভিন্ন প্রজাতির গাছপালা দেখা যায়। তাছাড়া উত্তরাখন্ড হল বিভিন্ন বিরল প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। চিরহরিৎ রডোডেনড্রেন কনিফার গাছ হল এ রাজ্যের পার্বত্য অঞ্চলের প্রধান গাছপালা। এছাড়াও শাল, শিমুল, শিসম, খয়ের, রক্তকাঞ্চন ইত্যাদি হল এ রাজ্যের অন্যান্য গাছপালা। উত্তরাখন্ড রাজ্যে 6টি জাতীয় উদ্যান, 7টি বন্যপ্রাণী অভয়ারণ্য, 4টি কনজারভেশন রিজার্ভ ও একটি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। নৈনিতাল ও পৌরিকারয়তাল জেলায় অবস্থিত ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম জাতীয় উদ্যান জিম করবেট জাতীয় উদ্যান, চামোলি জেলায় অবস্থিত নন্দাদেবী জাতীয় উদ্যান এবং হিমালয়ের উঁচুতে অবস্থিত বিভিন্ন প্রজাতির দুষ্প্রাপ্য ফুলে ভরা উত্তরাখণ্ডের Valley of Flowers National Park হল ইউনেস্কোর 3টি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এ রাজ্যের সমৃদ্ধ জীববৈচিত্র্য অঞ্চলে চিতাবাঘ, হাতি, বনবিড়াল, মেছোবাঘ, মায়া হরিণ, সম্বর হরিণ, এশীয় কালো ভাল্লুক, নেউল, দেশি বনরুই, ভরাল, হনুমান, লাল বানর ইত্যাদি বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী দেখা যায়। ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের ভিত্তিতে উত্তরাখণ্ডের জলবায়ু অঞ্চলকে দুটি ভাগে ভাগ করা হয়, যথা পাহাড়ি অঞ্চলের জলবায়ু এবং কম পাহাড়ি বা সমতল অঞ্চলের জলবায়ু। রাজ্যের উত্তর অংশে অর্থাৎ উত্তর পাহাড়ি অঞ্চলে জুলাই হল উষ্ণতম মাস, যেখানে তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস থেকে 21 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পায়। অন্যদিকে রাজ্যের দক্ষিণ পূর্বে অর্থাৎ কম পাহাড়ি বা সমতল অঞ্চলে মে মাস হল সবচেয়ে উষ্ণতম মাস, যেখানে তাপমাত্রা সাধারণত 21 ডিগ্রি সেলসিয়াস থেকে 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। রাজ্য জুড়ে জানুয়ারি হল সবচেয়ে শীতলতম মাস। এ সময় রাজ্যের ওপর অংশে তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে আসে। ফলে সমগ্র উত্তর অংশ জুড়ে সে সময় 10 থেকে 15 ফুট পর্যন্ত তুষারপাত ঘটে থাকে। অন্যদিকে দক্ষিণ পূর্বাংশে শীতকালীন তাপমাত্রা 21 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই হয়ে থাকে।
উত্তরাখন্ড রাজ্যে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 1500 মিলিমিটার, যা জুলাই থেকে সেপ্টেম্বর মাসে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দ্বারা সংগঠিত হয়। প্রায় প্রতি বছরই অধিক বর্ষণের ফলে এ রাজ্যে বিধ্বংসী বন্যা দেখা যায়। 2013 সালের জুন মাসে অত্যাধিক বর্ষণের ফলে কেদারনাথে ঘটে যাওয়া সেই বিধ্বংসী বন্যা পরিস্থিতি আজও আমাদের শিহরিত করে। ভারতীয় গণমাধ্যমে যার নাম দেওয়া হয়েছিল হিমালয়ের সুনামি। অর্থনৈতিক দিক থেকে উত্তরাখন্ড ভারতের দ্বিতীয় দ্রুত বর্ধনশীল রাজ্য। রাজ্যের অর্থনীতি মূলত কৃষি ও শিল্পের উপর নির্ভরশীল। ভারতীয় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে 20তম ধনীতম রাজ্য হল উত্তরাখন্ড। উত্তরাখণ্ডের মোট জিডিপি 3.94 লক্ষ কোটি টাকা। উত্তরাখন্ড রাজ্যটি পাহাড়ি অঞ্চল হওয়ায় এর মোট চাষযোগ্য জমির পরিমাণ খুবই কম। তা সত্ত্বেও উত্তরাখণ্ডের প্রায় 90% জনসংখ্যা কৃষির উপর নির্ভরশীল। মোট কৃষি জমির সংখ্যা 68% সমতল অঞ্চলে এবং 14% পার্বত্য অঞ্চলে। ধান, গম, সয়াবিন, চীনাবাদাম, কাঁচা খাদ্যশস্য, ডাল ও তৈলবীজ এই রাজ্যে উৎপাদিত প্রধান কৃষিজ ফসল এবং আখ হল প্রধান অর্থকরী ফসল। ফলের মধ্যে আপেল, কমলালেবু, পেয়ারা, লিচু প্রভৃতি এখানে প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। উত্তরাখণ্ডের প্রধান গুরুত্বপূর্ণ শিল্প হল পর্যটন ও জলবিদ্যুৎ। এছাড়া তথ্য প্রযুক্তি, আইটিএস, জৈব প্রযুক্তি, ফার্মাসিউটিক্যাল, অটোমোবাইল, মোবাইল শিল্পেরও যথেষ্ট বিকাশ ঘটেছে এই রাজ্যে। হরিদ্বার, দেরাদুন, পন্তনগর, সীতারগঞ্জ, সেলাকুই, কোটদ্বার এবং কাশীপুর উত্তরাখণ্ডের প্রধান শিল্পক্ষেত্রগুলো অবস্থিত। প্রাকৃতিক সম্পদে ভরপুর উত্তরাখন্ড রাজ্যে চুনাপাথর, রক ফসফেট, ডলোমাইট, ম্যাগনেসাইট, তামা, গ্রাফাইট, জিপসাম ইত্যাদি প্রচুর মজুদ রয়েছে। উত্তরাখণ্ডের দুটি ভৌগোলিক সাংস্কৃতিক অঞ্চল গারোয়াল ও কুমায়নে বহুজাতিক জনগোষ্ঠীর বসতি দেখা যায়। এ রাজ্যের জনসংখ্যার একটি বৃহত্তম অংশ রাজপুতের অন্তর্গত। এর মধ্যে গারোয়ালি, কুমায়নি ও গুজ্জর সম্প্রদায়ের লোক রয়েছে। উত্তরাখণ্ডের কুমায়ুন অঞ্চলের অধিবাসীদের বলা হয় কুমায়ুনি এবং গারোয়াল অঞ্চলের অধিবাসীদের বলা হয় গারোয়ালি। আবার উত্তরাখণ্ডের সমস্ত অধিবাসীদের একসঙ্গে উত্তরাখণ্ডীয় বলা হয়। ভাষাগত দিক থেকে হিন্দি ভাষা হল উত্তরাখন্ড রাজ্যের সরকারি ভাষা। কথ্য ভাষা হিসেবে হিন্দি ভাষা শুধুমাত্র শহুরে মানুষরাই বেশি ব্যবহার করেন। বাকি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আঞ্চলিক ভাষাই ব্যবহৃত হয়, যেমন গারোয়াল অঞ্চলে গারোয়ালি ভাষা, কুমায়ুন অঞ্চলে কুমায়ুনি ভাষা এবং পশ্চিম ও উত্তরা অঞ্চলের আদিবাসীরা জৌনসারি ও ভোটি ভাষায় ব্যবহার করে থাকেন। এছাড়া উত্তরাখন্ড রাজ্যের বহু মানুষ উর্দু, পাঞ্জাবি, বাংলা, নেপালি, ভোজপুরি ইত্যাদি ভাষাসহ আরও অনেক ভাষাতেই কথা বলেন। শিক্ষাগত দিক থেকে উত্তরাখন্ড রাজ্যের মোট সাক্ষরতার হার 78.82%।
ধর্মের দিক থেকে হিন্দু ধর্ম হল উত্তরাখণ্ডের সংখ্যাগরিষ্ঠ ধর্ম। এ রাজ্যের মোট জনসংখ্যার 82.97% হিন্দু ধর্ম, 13.95% মানুষ ইসলাম ধর্ম, 2.34% মানুষ শিখ ধর্ম এবং বাকি মানুষেরা খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এবং অন্যান্য ধর্ম পালন করেন। দেবভূমি বা ঈশ্বরের দেশ নামে পরিচিত উত্তরাখন্ড রাজ্যে অসংখ্য মন্দির রয়েছে। দেশের অন্যতম সর্বোচ্চ শিব মন্দিরের আবাসস্থলও এই উত্তরাখন্ড রাজ্য। এখানে রয়েছে হিন্দু ধর্মের অন্যতম প্রধান তীর্থস্থান চারধাম তথা যমুনোত্রী, গঙ্গোত্রী, কেদারনাথ ও বদ্রীনাথ মন্দির। রয়েছে পঞ্চপ্রয়াগ তথা পবিত্র গঙ্গা নদীর পাঁচটি সঙ্গম। উত্তরাখন্ড রাজ্যটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য যতটা পরিচিত, ততটাই পরিচিত এখানকার মানুষ আর সংস্কৃতির জন্য। উত্তরাখন্ড ভূখণ্ডের নৃত্যকলা এই অঞ্চলের জীবধারার বিভিন্ন আবেগের সঙ্গে জড়িত। এখানকার পুরুষদের একটি বিখ্যাত লোকনৃত্য লংবিন নৃত্য অনেকটাই জিমন্যাস্টিক ভঙ্গিমাগুলোর অনুরূপ। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের সময় আয়োজিত এখানকার আরেকটি বিখ্যাত লোকনৃত্য হল বরদানুটি নৃত্য। এছাড়া এখানকার অন্যান্য ঐতিহ্যবাহী বিখ্যাত লোকনৃত্যগুলো হল হুরকা, বাউল, ঝোরাচাচড়ি নৃত্য, ঝুমাইলা, চুপহুলা ও ছলিয়া সঙ্গীত উত্তরাখণ্ডের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। মঙ্গল, বাসন্তী, খুদেদ ও ছোপাটি হল এখানকার কয়েকটি জনপ্রিয় লোকসঙ্গীত। উত্তরাখণ্ডের ঐতিহ্যবাহী বিভিন্ন উৎসব ও মেলা রাজ্যটিকে সবসময় জাঁকজমকভাবে সাজিয়ে তোলে। এখানকার কয়েকটা জনপ্রিয় উৎসব হল আন্দুরি উৎসব, বট সাবিত্রী, ভিটাউলি, ছিপলাজাত, ইগাস, ঘি সংক্রান্তি, ঘুঘুটিয়া, হারেলা, ফুলদেই উৎসব ইত্যাদি। ভারতের যে চারটি তীর্থে বিশ্বের বৃহত্তম ধর্মীয় মেলা তথা হিন্দু ধর্মের অন্যতম প্রধান মেলা কুম্ভ মেলা আয়োজিত হয়, এ রাজ্যের হরিদ্বার তার মধ্যে অন্যতম। এছাড়াও দেবী দুর্গা মেলা, উত্তরায়ণী মেলা, বামন দ্বাদশী মেলা, নন্দাদেবী মহোৎসব, বিশু মেলা ইত্যাদি উত্তরাখণ্ডে আয়োজিত প্রধান মেলা। গঙ্গা নদীর তীরে অবস্থিত উত্তরাখন্ড রাজ্যের ঋষিকেশ শহরকে বলা হয় বিশ্বের যোগ রাজধানী। প্রতি বছর মার্চের মাঝামাঝি সময়ে এখানে আন্তর্জাতিক যোগ উৎসব আয়োজিত হয়। উত্তরাখণ্ডের রন্ধন প্রণালীও এই রাজ্যের সংস্কৃতিতে অন্যতম ভূমিকা পালন করে। এখানকার মানুষের প্রধান খাবার হল রুটি ও সবজি। উত্তরাখণ্ডের রন্ধন প্রণালীর একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য হল টমেটো, দুধ এবং দুধভিত্তিক পণ্যের অতিরিক্ত ব্যবহার। ঐতিহ্যবাহী উত্তরাখণ্ডী খাবার খুবই পুষ্টিকর এবং তৈরি করাও বেশ সহজ। এখানকার ঐতিহ্যবাহী বিশেষ সুস্বাদু খাবারগুলো হলো আলুর গুটকে, বল মিঠাই, ভাঙের চাটনি, ছছিন্দা, চেইনসু, গহত রাশমি বড়ি, ঝাঙুরের ক্ষীর, কুমাউনি রায়তা, রোটনা, সিঙ্গৌরি ইত্যাদি। পরিবহন ব্যবস্থা হিসেবে উত্তরাখন্ড রাজ্যটি রেল, বিমান এবং সড়ক দ্বারা দেশের অন্যান্য রাজ্যের সাথে ভালোভাবেই সংযুক্ত।
উত্তরাখণ্ডের মোট সড়কপথের দৈর্ঘ্য 28,805 কিলোমিটার। যেহেতু উত্তরাখণ্ডের ভূমিভাগের 86%-র বেশি অংশ পাহাড়ি অঞ্চল নিয়ে গঠিত, তাই রাজ্যের রেল পরিসীমা খুবই সীমিত এবং মূলত সমতল ভূমিতেই সীমাবদ্ধ। তবে বর্তমানে রাজ্যের উত্তরাংশে পাহাড়ি অংশেও রেলপথ সংযোগের কাজ দ্রুত গতিতে চলছে। Kathgodam railway station, Dehradun railway station, হরিদ্বার junction railway station ইত্যাদি উত্তরাখন্ড রাজ্যের গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। আকাশপথ হিসেবে উত্তরাখন্ড রাজ্যের বিমান পরিবহন ব্যবস্থা ধীরে ধীরে উন্নত হচ্ছে। দেরাদুনে অবস্থিত দেরাদুন বিমানবন্দরে এ রাজ্যের প্রধান ও ব্যস্ততম বিমানবন্দর। এছাড়াও কুমায়ুনি অঞ্চলের অন্ধনগরে অবস্থিত পান্থনগর বিমানবন্দরটি হল এই রাজ্যের আরও একটি গুরুত্বপূর্ণ বিমানবন্দর। পৌরাণিক কাহিনী ও পাহাড়ের দেশ দেবতাভূমি উত্তরাখন্ড ভারতের অন্যতম সুন্দর রাজ্য। বিচিত্র গ্রাম, যার তুষারাবৃত হিমালয় পর্বতশৃঙ্গ, সর্পনদী, স্রোতেহ নদী, বিচিত্র গ্রাম, প্রাণবন্ত সংস্কৃতি ও বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রাজ্যটিকে গড়ে তুলেছে একটি নিখুঁত পর্যটন কেন্দ্রে, যা সারা দেশের পর্যটকদের দ্বারা দর্শনীয় ও প্রশংসনীয়। ভ্রমণের জন্য বহু গন্তব্যস্থানে ভরপুর এই রাজ্যের কয়েকটি জনপ্রিয় গন্তব্যস্থান হল কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, দেবপ্রয়াগ, হরিদ্বার, ঋষিকেশ, উত্তরকাশী, valley of flowers, Jim Corbett জাতীয় উদ্যান, দেরাদুন, মুসৌরি, আউলি, নৈনিতাল ইত্যাদি। বন্ধুরা, আমাদের আজকের পর্বটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন।